অগ্নিবীণা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কাব্যের জ্বলন্ত স্বর। হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো কাজী নজরুল ইসলামের অমর কাব্যগ্রন্থ অগ্নিবীণা নিয়ে। উনিশশো বাইশ সালের কার্তিক মাসে অক্টোবর প্রকাশিত এই গ্রন্থটি বাংলা সাহিত্যের এক আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ ঘটিয়েছিল। নজরুলের প্রথম কাব্য সংকলন হিসেবে এটি শুধু কবিতা নয়, একটা বিপ্লবের ডাক। বিপ্লবী ক্রান্তিকারী বারীন্দ্র কুমার ঘোষকে উৎসর্গ করা এই বইয়ে মোট বারোটি কবিতা রয়েছে, যা অবনীন্দ্রনাথ ঠাকুরের পরিকল্পিত প্রচ্ছদ পটে সজ্জিত। দাম ছিল মাত্র তিন টাকা, কিন্তু এর প্রভাব অপরিসীম। এর থিম ছিল বিদ্রোহের আগুন, প্রলয়ের উল্লাস। অগ্নিবীণার মূল সুর হলো বিদ্রোহ। নজরুল এখানে শোষণ, ধর্মান্ধতা, জাতিগত বিভেদ আর উপনিবেশবাদের বিরুদ্ধে আওয়াজ কিন্তু তিনি এখানে তোলেন। কবিতাগুলোতে প্রলয়কে স্বাগত জানানো হয়েছে। ধ্বংসের মধ্যে লুকিয়ে আছে নতুন সৃষ্টির বীজ, মাতৃত্বের পূজা, স্বাধীনতার আকাঙ্ক্ষা আর ইসলামী হিন্দু ঐতিহ্যের মানে যে মিশ্রণ এখানে কিন্তু দেখা যায়। এটা একটা অগ্নি যুগের কাব্য, যেখানে কবি নিজেকে অগ্নির পূজারী বলে ঘোষণা করেছেন। রবীন্দ্র যুগের পর এই গ্রন্থ নজরুলকে স্বতন্ত্র যুগ স্রষ্টা করে তোলে। বাংলা সাহিত্যে বিপ্লবী সুরের প্রথম সফল উদাহরণ হয়ে ওঠে। এখানে গুরুত্বপূর্ণ যে কবিতা, জ্বলন্ত নির্বাচিত কয়েকটি বিদ্রোহী কবিতা এখানে রয়েছে। প্রথম কবিতা বিদ্রোহী, এই কবিতা গ্রন্থের একটা হৃদয় বলা যায়। আমি বিদ্রোহী, এই লাইনগুলো ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে উদ্দীপ্ত করে। এটি বাংলা কবিতার ক্লাসিক, যা শোষিতদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বালায়। তারপর প্রলয় উল্লাস, ধ্বংসকে উল্লাসের সঙ্গে স্বাগত জানানো। প্রলয়রূপী শিবের জয়ধ্বনি দিয়ে কবি বলেন, ধ্বংসই নবজাগরণের শুরু। রক্তাম্বরধারিণী মা, মায়ের ত্যাগ এবং শক্তির প্রতীক। এখানে মাতৃভূমির প্রতি নজরুলের ভক্তি ফুটে ওঠে। কামাল পাশা ও শাতিল আরব বিপ্লবী নেতাদের প্রশংসা, যা ঐতিহাসিক বিদ্রোহের সাথে যুক্ত। অন্যান্য যেগুলো কবিতা রয়েছে, আগমনী, ধূমকেতু, রণভেরী, এগুলো নতুন যুগের আহ্বান এবং যুদ্ধের ডাক বাজায়। কবিতাগুলোতে ছন্দলঙ্কার, অর্থালঙ্কারের সার্থক প্রয়োগ আছে। নজরুলের শব্দচয়ন এতটাই শক্তিশালী যে পড়তে পড়তে মনে হয় আগুনের সুর বাজছে। বাংলা সাহিত্য।